Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো। আমি ঈশা, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। কাল রাতে কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সকাল সকাল ঘুম থেকে উঠে জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিচ্ছি। আর জানো তো, জামা কাপড়গুলো ভিজিয়ে রাখার পর ভাবছিলাম যদি আজকে রোদ না ওঠে, বৃষ্টি হয়, দেখলাম যে না, বেশ ভালোই রোদ দিয়েছে। ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু রোদ ভালোই দিয়েছে। বেলা হতে হতে ভালোই রোদ পড়বে। আর ওই যে সাদা বেড কাভারটা যেটা মেলে দিয়েছি, সেটা না গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। সাদা জামা কাপড় এমনিতেই নোংরা বেশি হয়, তার উপর নিচের ঘরে পাতা ছিল বেড কাভারটা। নিচের ঘরে সারাদিন ছেলে খেলা করে, টিভি দেখে, খুব বেশি নোংরা হয়ে গিয়েছিল, সেজন্য গরম জলে ভিজিয়ে রেখেছি। গরম জলে ভিজিয়ে রাখাতে বেশি খাটনি হয়নি, একটু কেচে দেওয়াতেই সমস্ত নোংরাগুলো বেরিয়ে গেছে। অনেকগুলো জামা কাপড় ছিল, বেড কাভারটা গামছাটা নিচে রশিতে মেলে দিয়েছি, আর আমাদের টুকটাক কিছু জামা কাপড় ছিল সেগুলো উপরে ছাদে মেলে দিয়েছি। তারপর ফুল গাছগুলোতে জল দিয়ে দিয়েছি। যেই রোদ দিয়েছে সারাদিনে অনেকটা গরম পড়বে, আর বিকেল হতে হতে না গাছগুলো শুকিয়ে যাবে, সেজন্য বেশি বেশি করে গাছগুলোতে জল দিয়ে দিয়েছি। তারপর ফ্রেশ হয়ে বাসি কাপড়টা চেঞ্জ করে চলে এসেছি রান্নাঘরে। কাল রাতের অনেকগুলো ভাত রয়েছে, ভাবছি সকালে আর আলাদা করে কিছু বানাবো না, ভাতগুলো আলু পেঁয়াজ ডিম দিয়ে ভেজে নেব। এভাবে খেতে কিন্তু দারুণ লাগে, আর বড় এভাবে খেতে পছন্দ করে। আলু পেঁয়াজটা দিয়ে লবণ হলুদ দিয়েছিলাম, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ডিমটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এই যে ভাতগুলো দিয়ে দিচ্ছি। ভাতগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিব। অনেকটাই ভাত ছিল, সবার হয়ে গেছে। খাওয়া দাওয়া করে আমার ঘরে বিছানাটা গুছিয়ে নিয়েছি। তারপর এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। মা নিচে সবজি কাটছে, ঘরগুলো ঝাড় দিয়ে তারপর আমি রান্নাটা বসিয়ে দেব।
আজকে রান্না করব ভেজ ডাল আর সব সবজি মিলিয়ে একটা চচ্চড়ি করব। ভেজ ডাল বানানোর জন্য মুগ ডালটা শুকনো কড়াইয়ে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, তারপর ডালটা ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। সেদ্ধ করার সময় ডালের মধ্যে একটা তেজপাতা দিয়েছিলাম আর লবণ হলুদ পরিমাণ মতন দিয়ে দিয়েছি। ডালটা তো সেদ্ধ হয়ে গেছে, ডালটা নামিয়ে এই যে ডালে দেওয়ার জন্য সবজিগুলো ভেজে নিচ্ছি। সবজি দিয়েছি গাজর, ফুলকপি, মটরশুঁটি। সবজিটা ভাজার সময় ওর মধ্যে লবণ হলুদ দিয়েছিলাম। সবজি ভাজা হয়ে গেছে, নামিয়ে রেখে এই যে এখন পনিরটাও ভেজে নিচ্ছি। পনিরটা ছোট টুকরো করে কেটেছি, ভাজার সময় লবণ হলুদ দিয়েছি। ভাজা হয়ে গেছে, পনিরটা নামিয়ে রেখে এই যে এখন ডালটা সোমবার দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আদা সোমবার দিয়েছি আর কাঁচা লঙ্কা, টমেটো, জিরের গুঁড়ো, হলুদ আর ভেজে রাখা সবজিগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিয়েছিলাম। তারপর ভেজে রাখা পনিরগুলো দিয়ে শেষে গরম মশলা ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। ডালটা তো হয়ে গেছে, এখন চচ্চড়িটা রান্না করছি। চচ্চড়িটা কালো জিরে ফোড়নে দিয়ে আর দিয়েছিলাম পেঁয়াজ দিয়ে সবজিগুলো দিয়ে দিয়েছি, গাজর, আলু, ছিম আর ফুলকপি ডাঁটিগুলো। ফুলকপি ডাঁটিগুলো আলাদা করে সেদ্ধ করে নিয়েছি। সবজিগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে দিয়েছি আর এই যে নামানোর আগে ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। রান্না বান্না কমপ্লিট করে এই যে দেখো আম খেতে বসে পড়েছি। কয়েকদিন হলো আমটা আনা হয়েছে, একটু পেকে গিয়েছে, আটিও বেরিয়ে গিয়েছিল। আমটা আর মাখা করলাম না, কেটে লবণ মাখিয়ে খেয়ে নিয়েছি। এখন অনেকটা সময় পরে তোমাদের কাছে চলে এসেছি। সন্ধে দিয়ে চা করলাম, মা আমি দুজনে চা খাবো, বাবা তো দোকানেই আছে। চলো চাটা খেয়ে নিই, তারপর আরও কিছু কাজ আছে। দুপুরে খাওয়া দাওয়া করে এই যে কাঠবাদামগুলো, এগুলো ভিজিয়ে রেখেছিলাম, ছেলের জন্য গুঁড়ো করে রাখি, শেষ হয়ে গেছে। তো আজকে ভাবছি তোমাদের সাথে এটা শেয়ার করব। কয়েক ঘন্টা ভিজিয়ে রাখার পর বাদামগুলো নরম হয়ে গেছে আর দেখো খোসাটা সহজেই ছাড়ানো যাচ্ছে। খোসাটা ছাড়িয়ে নিলে গুঁড়োটা ভালো মতন হয়। তো এখন আমি অফ ক্যামেরায় খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর দেখো খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর এরকম দেখতে লাগছে। শুকনো কড়াইয়ে কাঠবাদাম, কাজু আর সাদা তিল এই তিনটে নাড়াচাড়া করে নেব, মুচমুচে করে ভেজে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সারে পেস্ট করে নেব। আজকের ভিডিওটা এতটাই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।